একটা দেশ যার ছিল না প্রাকৃতিক সম্পদ, ছিল না বড় ভূমি, ছিল না বিশ্ব রাজনীতিতে কোনো স্থান, তবুও মাত্র কয়েক দশকে সে দেশটা হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে উন্নত, পরিচ্ছন্ন এবং শক্তিশালী অর্থনীতির এক প্রতীক। এই গল্পটা সিঙ্গাপুরের। সিঙ্গাপুর বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র, মাথাপিছু আয় প্রায় সত্তর হাজার মার্কিন ডলার। সিঙ্গাপুর শহর নয়, এ যেন এক জীবন্ত ভবিষ্যৎ। Metro rail, smart bus service, বিশ্বসেরা বিমানবন্দর, সবকিছুতেই যেন আধুনিকতার ছোঁয়া। সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরকে বলা হয় বিশ্বের সবচেয়ে সুন্দর এয়ারপোর্ট। আজকে সিঙ্গাপুর এবং প্রাচীনকালে সিঙ্গাপুরকে এক ছিল? আপনি জানলে অবাক হবেন প্রাচীনকালে সিঙ্গাপুরের কথা। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তিনটা বিষয় নিয়ে। প্রাচীনকালে সিঙ্গাপুর কেমন ছিল, সিঙ্গাপুরের যত উন্নতি এবং আজকের সিঙ্গাপুর, কিভাবে সিঙ্গাপুর একটি দরিদ্র রাষ্ট্র থেকে বিশ্বের সেরা ধনী রাষ্ট্র এবং এতটা উন্নতি করতে সক্ষম হলো। চলুন তাহলে শুরু করি। আমরা এখন এক এক করে তিনটা প্রশ্নের উত্তর খুঁজে বের করব। প্রাচীনকালে সিঙ্গাপুরে বসবাসরত অধিকাংশ মানুষই জেলে, কৃষক বা ক্ষুদ্র ব্যবসায়ী ছিল। ঘরবাড়ি ছিল বাঁশ, কাঠ ও পাতা দিয়ে তৈরি। প্রাকৃতিক দুর্যোগে এই ঘরবাড়ি সহজেই ধ্বংস হয়ে যেত। সিঙ্গাপুর ছিল অনেক শক্তিশালী সাম্রাজ্যের সীমান্তে, যেমন শ্রীবিজয়, মজাপাহিত ও সিয়াম। সেই কারণে এটি প্রায়শই লুট ও আগ্রাসনের শিকার হতো। যুদ্ধের সময় সাধারণ মানুষ হত্যা, লুণ্ঠন, দাসত্ব এবং ভয়াবহ অত্যাচারের শিকার হতো। মহিলাদের উপর যৌন সহিংসতা এবং শিশুদের অপহরণ করা হতো। উপকূলে ঘন ঘন সমুদ্র ডাকাত হামলা করত। স্থানীয় জেলেদের মাছ, নৌকা, খাবার লুট করে নিয়ে যেত। নিরাপত্তাহীনতার কারণে অনেক পরিবার উপকূল ছেড়ে পাহাড় বা জঙ্গলে পালিয়ে থাকতে বাধ্য হতো। প্রাচীনকালে স্বাস্থ্যসেবার কোনো ব্যবস্থা ছিল না। পানি দূষণ, অপুষ্টি ও সংক্রামক রোগে মানুষ অহরহ মারা যেত। জন্মের সময় মা ও শিশুর মৃত্যুর হার ছিল খুবই বেশি। যারা রাজা বা স্থানীয় ক্ষমতাবানদের অধীনে কাজ করত, তাদের উপর কর বা খাজনা চাপিয়ে দেওয়া হতো। চাষিদের উৎপাদন করা জীবিকা সবই ধ্বংস হয়ে যেত। প্রাচীনকালে সিঙ্গাপুরের সাথে আজকের সিঙ্গাপুরকে তুলনা করতে গেলে অবাক হওয়া ছাড়া আর কিছুই বুঝে ওঠা সম্ভব না। প্রাচীনকালে সিঙ্গাপুর এবং আজকের সিঙ্গাপুর কয়েক হাজার গুণ ব্যবধান। আসুন একটু জেনে নেওয়া যাক আজকের সিঙ্গাপুর সম্পর্কে। বর্তমানে সিঙ্গাপুর এক বিস্ময়। মাত্র কয়েক দশক আগেও যেটি ছিল একটি ক্ষুদ্র ও গরিব দ্বীপ, সেটিই আজ বিশ্বের অন্যতম ধনী, নিরাপদ ও প্রযুক্তি নির্ভর দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। সিঙ্গাপুরের এই রূপান্তর ইতিহাসের এক ইকোনমিক মিরাকল বা অর্থনীতির বিস্ময় হিসেবে পরিচিত হয়েছে। অসাধারণভাবে পরিকল্পিত শহর, ঝকঝকে রাস্তাঘাট, আধুনিক হাইওয়ে ও অত্যাধুনিক বিমানবন্দর। সিঙ্গাপুরের চ্যাঙ্গি এয়ারপোর্ট বিশ্বের সেরা বিমানবন্দরগুলোর একটি। সিঙ্গাপুর উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা লাভের পর মাথাপিছু আয় ছিল মাত্র পাঁচশো ডলার। আজকে তা বেড়ে দাঁড়িয়েছে সত্তর হাজার ডলারের বেশি। আন্তর্জাতিক বাণিজ্য, শিপিং, ব্যাংকিং ও প্রযুক্তি খাতে বিশাল অগ্রগতি। আইনকানুন অত্যন্ত কঠোর, ছোট অপরাধেরও বড় শাস্তি, দুর্নীতি প্রায় নেই বললেই চলে। ফলে বিনিয়োগকারীদের জন্য স্বর্গরাজ্য বলা হয় সিঙ্গাপুরকে। রাত দুইটার পরও নারী বা শিশু রাস্তায় একা হাঁটতে পারে। পুরো শহরকে বলা হয় সিটি ইন এ গার্ডেন, যার সাতচল্লিশ পার্সেন্টের বেশি এলাকা সবুজে ঢাকা। বৃষ্টির পানি সংরক্ষণের জন্য নিউ ওয়াটার টেকনোলজি নামের উন্নত প্রযুক্তি ব্যবহার হয়। সিঙ্গাপুরকে বলা হয় ব্যবসায়ীদের জন্য পৃথিবীর স্বর্গ।
কয়েক বছর আগে সিঙ্গাপুর থেকে আজকের এই আধুনিক সিঙ্গাপুরে কিভাবে পরিণত হয়, আসুন ব্যাখ্যা করি। সিঙ্গাপুরের এই আমূল পরিবর্তনের কয়েকটা দিক খুবই গুরুত্বপূর্ণ, যেমন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উদ্ভাবন। সিঙ্গাপুর সরকার ডিজিটাল অর্থনীতি এবং স্টার্ট আপ সংস্কৃতি গড়ে তুলেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, স্মার্ট ট্রান্সপোর্টেশন ও ই গভর্নেন্সের মাধ্যমে দেশটি আরও আধুনিক হয়েছে। দূরদৃষ্টি ও নেতৃত্বের প্রতিফলন। সিঙ্গাপুর পরিবর্তনের অন্যতম নায়ক হলেন লি কুয়ান। তিনি ছিলেন সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী, যিনি স্বাধীনতার পর থেকে দেশকে নেতৃত্ব দেন। তার দূরদৃষ্টি ও দুর্নীতিমুক্ত প্রশাসন এবং কঠোর নীতি দেশটিকে এগিয়ে নিয়ে যায়। শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন। সিঙ্গাপুর সরকার দক্ষ জনশক্তি তৈরির জন্য শিক্ষা খাতে ব্যাপক বিনিয়োগ করছে। টেকনিক্যাল শিক্ষাকেন্দ্র, পলিটেকনিক এবং বিশ্ববিদ্যালয় স্থাপন করে দেশবাসীকে জ্ঞান ও দক্ষতায় সমৃদ্ধ করেছে। শিল্পায়ন ও বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণ। সিঙ্গাপুর সরকার অর্থনীতি গঠনে বহুজাতিক কোম্পানি এমএনসিদের জন্য গুরুত্বপূর্ণ পরিবেশ সৃষ্টি করে। কর হ্রাস, দুর্নীতিমুক্ত প্রশাসন এবং অবকাঠামোগত সুবিধার কারণে সিঙ্গাপুরে বহু বিদেশি বিনিয়োগ এসেছে। বন্দরে আধুনিকরণ ও বাণিজ্য। বিশ্বের অন্যতম ব্যস্ত বন্দর হিসেবে সিঙ্গাপুর গড়ে ওঠে। বন্দর ও বিমানবন্দরের মাধ্যমে এটি এশিয়া ও বিশ্বের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট হয়ে ওঠে। কঠোর আইন শৃঙ্খলা। সিঙ্গাপুরে কঠোর আইন, শাস্তিমূলক নীতি এবং দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স দেশটিকে নিরাপদ ও স্থিতিশীল করে তুলেছে, যা উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কয়েক দশক আগেও যে সিঙ্গাপুর এক অনুন্নত অঞ্চল, তা আজ বিশ্বের সবচেয়ে উন্নত ও সুসংগঠিত রাষ্ট্র। সিঙ্গাপুর প্রমাণ করে যে ছোট দেশ, সীমিত সম্পদ থাকলেও সুশাসন, পরিকল্পনা এবং জনসম্পদের সঠিক ব্যবহারে একটি দেশ বিশাল উন্নতি করতে পারে। প্রিয় বন্ধুরা, পরবর্তীতে শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিন।